হাত পা তো আমার অবস্থা খুবই খারাপ, ঠান্ডায় আছি ফুল। কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন? সালাম আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবার একটি মোটর ব্লগ নিয়ে চলে আসলাম। এন্ড মোটর ব্লগটা কেমন হবে জানি না, বাট ট্রাই করব সুন্দর করার জন্য। এন্ড রাইট now আমি যাচ্ছি তেলিগাতি, একটা ছোট একটা কাজে যাচ্ছি, এটা একটু পার্সোনাল, বাট যাবো এন্ড আবার চলে আসবো। ভাবলাম যে একটা ব্লগ করা যাক। এন্ড আমার অবস্থা বলতে গেলে খুবই অবস্থা খারাপ, কারণ 2-3 দিন ধরে রোদ দেখা যাচ্ছে না আকাশে। মানে ওয়েদার তো দেখতেছেন, আমি হাতে গ্লাভস গ্লাভস পরে, দেন জ্যাকেট, নিচে গেঞ্জি টেঞ্জি, পায়ে শুট বুট জুতা সবকিছু পরে দেন বেরোইছি। হ্যাঁ, তাও দেখতেছি কোথাও না কোথাও থেকে মানে কি ঠান্ডা হাওয়াটা ঢুকতেছে। আর ভাবলাম যে আপনাদেরকে সাথে নিয়ে যাই। তো এখন আর কথা বলবো না, একদম ডিরেক্ট ফেরিঘাটে চলে যাই, কারণ ভিডিও বেশি বড় করলে পাবলিক চিল্লায়। আমরা এখন মোরেলগঞ্জ স্ট্যান্ডে আছি। তো এখান থেকে আমি একটু একটু কাজ ছিল বিকাশের দোকানে, সেটা করে নিলাম। তো এখন ফেরিঘাট হয়ে ওপার পার হতে হবে। আর আমি আমার হাতের গ্লাভস খুলে ফেলছি, কজ গ্লাভসটাও এত ঠান্ডা, ভিতরে আমার হাত অবাস হয়ে গেছিল। তো এর জন্য আমি গ্লাভসটাও খুলে ফেলছি, কমফোর্ট থাকি গ্লাভস ছাড়া। আমার গ্লাভসটা একটু লুজ তার জন্য। এন্ড একটু পর অবস্থা হাত দুইটা বরফ হয়ে যাবে, তাও কিছু করার নাই, কমফোর্ট ফার্স্ট। মোরেলগঞ্জ স্ট্যান্ড আবার একটু জমজমাট ভালো। আমাদের হলো মোরেলগঞ্জ থানা পড়ছে, বাগেরহাট জেলা মোরেলগঞ্জ থানা। আর এটাই হলো মোরেলগঞ্জ সেই থানা, মোরেলগঞ্জ থানা এই যে এদিকে। এদিক দিয়ে সামনে হলো ফেরিঘাট। গাড়ি ঘোড়া আসতেছে, মনে হচ্ছে তো ফেরি পাবো, না হয়তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। এখানে ভালোই লাইন লেগে আছে, তার মানে হয়তো ফেরি পাবো আমি, বুঝে যাচ্ছে। আমি দেখি কোনো চিপা চাপা পাই কিনা ঢুকার জন্য। এন্ড এখানেই দাঁড়াই, ঝামেলা পড়ে যাবো পরে। ভুল করছি, আমার সামনে যাওয়া উচিত ছিল। ও ফাইনালি ফেরি তুলতেছি। আর এটা হলো কি যেন ফেরি বলে, নামও ভুলে গেছি, নদীটার নাম পানগুছি। এন্ড আগে আগে সবার আগে যেতে হবে, যাতে তাড়াতাড়ি আগে উঠতে পারি, সিস্টেম করতে হবে।
না, আর ডুবনে তাহলে তুমি বাসে ডুবনে তাহলে আমি বাসায় এনে জমা দেবো।
এখানে কুয়াশা, কুয়াশায় মনে হইতেছে সকাল।
হ্যাঁ, মনে আছে।
বুঝতে পেরেছেন? আমার একটু ভুলের জন্য ভাইটা পায়ে ব্যথা পাইছে। আমি গাড়িটা টান মারছি, উনি পাটা স্লিপ খেয়ে চাকার সাথে বেঁধে গেছে। যাই হোক ভাইয়া, সরি আপনাকে। এন্ড বর্তমানে আমি ফেরিঘাট পার হয়ে এবার মেইন রোডে উঠলাম। আর এখান থেকে যত সব লোকাল গাড়ি ছাড়ে, এখানে লোকাল গাড়িগুলো অনেক লেট করে। আগে যখন বাড়িতে আসতাম বা এদিক দিয়ে যাতায়াত করতাম অনেক লেট করতো। এছাড়া এখানে ভ্যানে যাইতেও অনেক টাইম লাগে। আর আমরা এখন ফেরি পার হয়ে এখন বর্তমানে যাচ্ছি দৈবকাঠির দিকে। এদিক দিয়ে বাগেরহাট দেন যত জায়গা যাইতে হবে এদিক দিয়ে যাইতে হবে, ওদিকে কোনো রোড নেই, এদিক দিয়ে আসতে হবে সবাই। গাইস প্রচুর ঠান্ডা লাগতেছে, আমার ভয়েস কেমন আসতেছে আমি জানি না। আমার ভয়েস যদি এদিক ওদিক একটু হয় তাহলে দুঃখিত আমি, কারণ আমার ভয়েসটা ক্লিয়ার আসাটা জরুরি। কারণ আমার যদি ভয়েসটা ক্লিয়ার না আসে আপনারা কিছুই শুনবেন না। দেখি আমি একটু এখন রাফ চালাইয়া গাটা একটু ঠান্ডা করতে হবে, না হলে যদি এরকম পিট পিট করে যাই তাহলে আমার গাড়ি ঠান্ডা, মানে সবসময় ঠান্ডা লেগে থাকবে। একটু যদি রাফ চালায় সামনে যাই তাহলে আমার গাটা ঠান্ডা হয়ে যাবে আর ঠান্ডা বাতাস লাগবে না। এটা একটা নিনজা টেকনিক। মাদার ফাকার, মাদার চোখের বাচ্চা। আরেকটু হলে কত বড় বিপদ ঘটে যেত এটাতে। একটুর জন্য আরেকটা দুর্ঘটনা ঘটে নাই, মানে হঠাৎ করে গাড়িটা ঝুঁকে দিছে সে। হ্যাঁ, এদের জন্যই রাস্তাঘাটে যত সব দুর্ঘটনা এদের জন্যই ঘটে। গাইস কি বলবো, এতটাই ঠান্ডা, আমার হাত থেকে শুরু করে মাথা পর্যন্ত, মানে পা তো ফুল আটকানো, তাও মানে কাপড়ের ভিতর ঠান্ডা ঢুকতেছে। আর এখানে আমার ফুল মনে করেন যে ফুল আটকে ফেলছে, বরফে হয়ে গেছি আমি একদম। একদিকে ভালো লাগতেছে কেন যেন অনেকদিন পর এত দূরে মানে রাইড করতেছি, সেই লাস্ট মানে তো শহরে করছি, ছাড়া এতটা রাইড করা হয় নাই। ভালো লাগতেছে, আবার পেইনও লাগতেছে। ছোট্ট একটা কাজে আছি, কাজটা শেষ করে আবার একটু পরে রওনা দিয়ে চলে আসবো আমি। এটা হলো কি জানি না, জায়গার নাম নেই। এখানে রাস্তাগুলো আগে ঠিক ছিল না, এখন খুব ভালো করছে। আর এটা পড়ছে হলো খুলনা বাগেরহাট সাইনবোর্ড, সাইনবোর্ড সামনে সাইনবোর্ড বলে মেবি, সাইনবোর্ড না যেন দৈবকাঠি, দৈবকাঠি সরি দৈবকাঠি সাইনবোর্ড হলো আরো পরে, তারপরে গিয়ে বাগেরহাট। এই আমরা চট্টগ্রাম, তারপরে কি বলে খুলনা, মানে এদিকে আসা যাওয়া করি যে এইসব গাড়িতে, কারণ এইসব গাড়ি ছাড়া এখানে চলে না। এগুলো বড় পরিবহন, অনেক বড় পরিবহন এগুলো। এদিকে কোনো এসিও নাই, তারপরে এর মধ্যে এছাড়া ট্রেনও নাই, কোনো কিছু নাই। এগুলোতেই আসা যাওয়া করি, আর এগুলোতেই ঠিক আছে, এগুলো তাড়াতাড়ি আসা যাওয়া করতে পারে। And আমি বর্তমানে দৈবকাঠি বাজার, এখন আমার আলামিন ভাইকে কল দিতে হবে, আমার ফুফাতো ভাই।
আমার হাত পা ঠান্ডায় একদম অবস্থা খারাপ। আমার ফুফাতো ভাই এখানে আছে কোথাও একটা, তো ওকে কল দিতে হবে। আগে একটু সামনে যাই, একটু দাঁড়াই, দেন রিল্যাক্সে কল দিব। শালার এই বাসদের জন্য কোনো ঠিক পাই না। এই যে দিছে চাপা যায়। এদিকে আমার দাদা বাড়ি, যেটা আসল কথা বলতে ভুলে গেছি, এদিকে হলো আমার দাদা বাড়ি। এদিক দিয়ে যাই বামে দিয়ে, এদিক দিয়ে আমার দাদা বাড়ি। বাট দাদা বাড়িতে কেউ নেই, তার জন্য আমরা ওই বাড়িতে মানে বেশি থাকি। দাদা বাড়িতে কেউ থাকে না। না ব্রো, হাত পা তো আমার অবস্থা খুবই খারাপ, ঠান্ডায় আছি ফুল। কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমার হাত পা খুবই ঠান্ডা। ভিডিও সেটআপ কেমন, জোস না?
ভিডিও করতেছ আমি বুঝতেছি তো।
আস্তে আস্তে প্রচুর পেন খাইছি ভাই, হাত পা আমার ফুল শেষ, গ্লাভসও পরতে পারি নাই। হ্যাঁ, গ্লাভস পকেটে, আমি গ্লাভস পরে কমফোর্ট পাচ্ছি না, মানে একদম মানে বরফ হয়ে যাচ্ছি, তাও টাইট লাগতেছে, ব্যথা লাগতেছে, এর জন্য আর ই করি নাই।
গ্লাভস কই? জমে যাচ্ছে, জমে যায় না। এবার ভিডিও কি করবেন এগুলি?
হ্যাঁ, কি আপনি কি ভিডিওগুলো আপনি কি করতে চান?
ভিডিও কি করবেন? ফেসবুকে আপলোড দিবেন। ঠিক আছে।